শুভ সকাল।
ও চাই রয়েছে
তো আজকে আমার বাবার মুখটা দেখিয়ে প্রথম ভিডিওটা শুরু করলাম, আপনারা সবাই সাথে থাকবেন।
চাই রয়েছে চাই রয়েছে দেখ চাই রয়েছে, এটা দেখছে দেখছে
দেখেন আর হাসি মুখটা,
দেখা হয়ে গেছে। ও বা হয়েছে মনা,
একদম সকাল সকাল ওর মনার সাথে কথা বলছে।
দেখছো? হ্যাঁ কই?
না উঠছে আজকে একটু দেরিতেই, সাতটার দিকে উঠছে।
হ্যাঁ হুম
সেই কালকে সাড়ে আট নয়টার সময় ঘুমাইছে মনে হয়, হ্যাঁ নয়টা সাড়ে নয়টা। আর এই যে আজকে সকাল সাতটায় উঠছে।
হয়েছে বা হয়েছে মনা হয়েছে। রাইতে কি সুন্দর ঘুমায় বড় মাসের মতো একেবারে, মানে আমরা ঘুমাইছি ও আর ঘুম ভাঙে না।
ও না, আর এদিকে আমার এখনো পড়ানো হয় নাই, ওর বাবার পড়ানো হয়ে গেছে।
খালি একটা সময় একটু দেখছি
আর এই যে আমি এখন হচ্ছে রান্না করতেছি, আজকে সিদ্ধ ভাত রান্না করব।
তুমি দেখছো
আজকে সবাই পড়তে আসে নাই, আরো তিন চারজন আসে নাই আজকে।
না? খাই না।
একটু একটু শীত পড়া দিছে তো সবাই ঘুম থেকে উঠতে পারে না, বাচ্চারা অত সকালে ঘুম থেকে উঠতেও চায় না।
হ্যাঁ হ্যাঁ মনে কথা কও।
তো আমি টাইম চেঞ্জ করে দেবো, এখন হচ্ছে আটটায় পড়াবো, কয়েকদিন পরে টাইম চেঞ্জ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ ওই যে কবে কি যেন
আমি তো ছুটি দেই নেই, যাবি কেন?
ওই যে কথা কও।
এ নির্জরা, আটটা বাজে, আমার পড়ানো হয়ে গেছে,
হ্যাঁ সব ছুটি, বিকেল আসবি আম্মা।
বিকেল আসবি, আটটা বাজে, এখন পড়াবো নাকি? কবি কি অগো ছুটি দিয়ে দিছে আটটা বাজে, আমি এত বেলা পর্যন্ত পড়াইলে যা বিকেল আসিস।
হু কত কিবা।
কবি কি বিকেলে যাইতে কইছে, আজকে দেরি হয়ে গেছে তো অগো ছাইরা দিছে, বিকেলে যাবো।
হুম
কি বাবা?
মাম্মি দেখছো ওই যে মাম্মি?
হুম হুম
হ্যাঁ কি হারে তুই জানোস ওই যে ঘরে না, ওই দেখ ওই যে ভেতরে ছবি আছে না, ওই যে ঘুরে ঘুরে বেড়াবো
দেখি তো যে আমার এই জায়গা হচ্ছে দুটো মরিচ গাছ আছে, মরিচ হয়েছে নাকি সিদ্ধ দেবো তাহলে।
দেখো ওই ছবি
এই গাছটা হচ্ছে গোল গোল মরিচ হয়, এই মরিচ কে কে দেখছেন অবশ্যই জানাবেন। এই দেখেন এই গোল গোল মরিচ হয় ছোট ছোট।
ছবি দেখি এই একটাই আমি আনছিলাম না, মানে কি ওই দেখ আবার আইসা করে মনা ডাক দাও তুই আয়
পিতি পিতি ডাক দাও, পিতি আ পিতি আয়।
চিনছে না ঠিক মতো।
হ্যাঁ আতো আতো কও আতো
বাবা একটু মুখটা মুছুক। ও বাবা রে,
আতো। হ্যাঁ মুতি গেল।
আজকে ঘুম থেকে উঠছি আমি পাঁচটায়, আজকে আর দেরি করি নাই। অন্য অন্য দিন কাজ করতে আমার দেরি হয়ে যায়, যে এইসব কাজ করতে আমার অনেক দেরি হয়ে যায়। আজকে অনেক সকালেই ওর জামা কাপড় আমার ধোয়া হয়ে গেছে, তারপর ওর বাবার জামা কাপড় অনেকগুলো ভিজেই রাখছি, একটু পরে ধোবো, কারণ এখনো কুয়াশা কুয়াশা আছে তো, এত সকালে ঠান্ডা, এত ঠান্ডা মানে ধরা ঠিক হবে না। যাই হোক, তারপর অনেক ঠান্ডার কাজ করছি। এইখানে একটা দুঃখের বিষয় ঘটে গেছে, সেটা হচ্ছে আমি এই যে বাইরে ভিডিও করতে করতে পড়ানোর সময় আমার খেয়াল নাই যেদিকে আমার ভাত প্রায় হয়ে গেছিল। তো এই যে ভাত একদম নরম হয়ে গেছে, আজকে আর এইভাবে খাওয়া যাবে না, তাই এই যে ফেনা ভাত রান্না করলাম, একটু পরে নামাবো। ফেনা ভাত রান্না করলাম, আজকে ফেনা ভাতই খাবো। একদম নরম হয়ে গেছে,
দিদি রে,
সমস্যা নেই,
ও দিদি,
আজকে ফেনা ভাতই খাই।
দিদি রে, তুমি লাইট
কি দিদি, আমি লাখিয়ে দেবো? তুমি তো একা পারো,
দেরি হতে বুঝেছো, লিখতে লিখতে
দেরি হলে সমস্যা নাই তো।
এই কটা এই কটা এই কটা এই কটাই লিখতে পারবো, এই কটা লিখতে পারবো না।
আচ্ছা ওই কটা আমি লেখাই দেবো না, তুমি এই কটা লেখো, তারপরে খাইয়া তারপরে তুমি যাইও না।
হুম,
আমি ফেনা ভাত রান্না করছি, খাইয়া তারপরে তুমি যাইও না, ঠিক আছে? আচ্ছা তাহলে লেখো তুমি আস্তে আস্তে।
ওই অনেক বান্দা কি করছি বলো তো?
কি বলছে?
কয়ে কি লাগলে বড় খাইতে দেবে,
আচ্ছা দেবো তো বলছি তো, আজকে ফেনা ভাত খাইও না তুমি, আমার ভাত নরম হয়ে গেছে। তা ওরা লেখবে, ওরা অনেকক্ষণ যাবত আসছে, তুমি লেখো, তুমি একটু লেখো,
ওরা দিলে না, ওরা দিলে না, দিল
তাড়াতাড়ি লেখো, তোমরা পড়াইয়া ছুটি দিয়ে দেবা না।
তোমার ডাক this ma'am বলুন ডাকুন
আচ্ছা লেখো। হ্যাঁ কলমে দাগ পড়ে না,
যেন পুঁতিছিলে এরকম পুঁতে
দাঁড়া। এই জোর এখনো মনার সাথে কথা বলার হয় নাই।
দে ফু দে
হুম ও
দে ফু
ভাইরা কাছে আসে না বাবা? হ্যাঁ ভাইরা আসে না তোমার কাছে? ভাইরা তো হাঁটতেই পারে না, ভাইরা কথা বলতে পারে না, হাঁটতে পারে না। তুমি তো পারো, তুমি হাঁটতে পারো। ওরে বাবা, একটু বসো বাবা, একটু বসো, আমার কষ্ট হয়ে যায় বাবা।
দিদি রে, ও দিদি, দিদি, ও দিদি, দিদি রে, দিদি নিচেরা, দিদি রে, নিচের বা দিদি কথা কইতে পারে, তারে হাঁটতে পারে,
হুম হ্যাঁ ভাইদের বলো তোমরা খাইছো ভাই? হুম ফোন দেখছে, ফোন দেখছে,
হুম
সবাই হাঁটতে পারে।
দেখ ফোন দেখে। ভাইদের বলো তোমরা খাইছো ভাই? হ্যাঁ ওরে বাবা, ডাক দাও, এ ভাই আয়। তোমার ভাই না দাদা? তোমার দাদা।
ও কথা কয়।
আচ্ছা বলো। একটু ঘুমাইলে যে কত শান্তি লাগে। তো এই যে ওর বাবার আগে খাওয়া হয়ে গেছে, আর হচ্ছে ঘুমাইছে, এখন এই যে আমি খাচ্ছি। তো আজকে কি খাইতে গেলাম আর কি হয়ে গেল, মানে ভাত নরম হয়ে গেছিল, তারপরে হচ্ছে এই যে ফেনা ভাত বানাই ফেলাইছি। তো তাও খেতে ভালোই স্বাদ হইছে, অনেকদিন পরে খাইলাম তো স্বাদ হইছে ভালো।
Three start.
এটা হচ্ছে ওই জায়গায় দেবো, ধরো এগুলো। তো তখন তো বললামই যে সকালে হচ্ছে বাবুর জামা কাপড় ধুইছি, কিন্তু ওর বাবার তা ভিজেই রাখছিলাম, অত সকালে ধুই নাই, ঠান্ডা পড়ে গেছে তো। তো এখন এই যে নয়টার বেশি বাজে, তো এই যে এখন এই যে এইগুলো ধুয়ে দিলাম ওই যে এক বালতির মতো। আর এই জায়গার এই ছোট ছোট জামা কাপড় এখন নিয়ে যাবো বাড়িতে, কারণ এই জায়গায় বেশি রোদ পায় তো, মোটা জিনিস এই জায়গায় দেবো, আর ওর জিনিস নিয়ে যাবো হচ্ছে বাড়িতে। ও হচ্ছে ঘুমাইছে, আমি সেই ফাঁকে এই যে সব কাজ করলাম, খাইছি, তারপরে হচ্ছে এই যে থালা বাসন সব ধোয়া হয়ে গেছে, কলেই রয়েছে, থালা বাসন আনবো। আর তুমি কি করবা, টেকেরাট যাবা?
দাঁড়াও এখন কও।
শীতের দিনে হচ্ছে আমাদের এই যে পুকুর পাড়ে খুব বেশি রোদ পায়, গরমের দিনে পায় না, গরমের দিনে বাড়িতেই নাড়ি, কিন্তু এই এই যে যখন এই যে একটু একটু শীত পড়া দেয়, পুরো শীতকালে আমরা এই যে এই জায়গাতেই জামা কাপড় নাড়বো, এই জায়গায় বসেই খাবো, এই যে এই জায়গা সম্পূর্ণ পরিষ্কার করবে, তো আমরা এই জায়গায় খাওয়া দাওয়া করবো, কারণ শীতের দিনে রোদটা একটু বেশি ভালো লাগে। আবার উঠলো নাকি ঘরে যাবা? আজকে দুটো পরা গেঞ্জি নো, আরো কি কি আছে দাও, ওইগুলো দাও, বাড়িতে দিই।
রাত্রে সময় পাই নাই, তো এখন আবার এই যে ভিডিওতে ভয়েস ওভার দেবো, সকালেও সময় পাইনি, তো এখন দেবো, তারপর হচ্ছে ভিডিও ছাড়তে যাবে, আসার পরে তারপরে আবার ট্যাঁকে রাখবে।
হ্যালো গাইস, হ্যালো গাইস, দেখুন আমি রান্না করতে নিচ্ছি। দেখুন দেখুন
ওই আর কত খাল দেখাবি বেটা, হ্যাঁ
দেখুন।
কয়েকটাই দেখাইতে না।
বোন হারিয়ে দেখে, বোন হারি, বোন হারি রুজিকে বসা।
আরে দেখা এক বাপ রান্দাই দেখাইতে না।
হ্যালো গাইস, দেখুন এই যে আমার বুন্দি আর ওই যে আমার বাড়ি। দেখুন
গাইছে দৌড়ি দৌড়ি তো মারি দিল জুম করতে মানা হচ্ছে, খালি জুম করে
দেখুন ওই যে আমার দাদা আর ওই যে আমার বাবাই নাইতে নাচছে। যে বুন্দি নাও, আর ওই যে আমার ঠাম্মা
তোর দিল। এই দিয়ে মোবাইল দিয়ে দৌড়া
নাও।
কথা কইল ফোন।
বন্ধ হবে কে?
যাও যাও যাও
আর ওর মোবাইল দেখলে চাইতে
দেখুন
যাও
এই যে আমার বাড়ি।
যাও যাও যাও
যাও এসে তুই
যাও যাও। বুঝাই না বাবা, ডর ডর।
এই যে আমার ফুল গাছ দেখুন।
ওই ভিজে গেল জামাটা, ভিজে গেল, যাও। এই এটা প্যান্ট দি, তুই না আর ছুটিস না।
আরে বাবা, এই মনে হয় কাকা বাড়িতে নাই, হ্যাঁ নিয়ে গেছে। হ্যাঁ
হুম।
হ্যালো গাইস, দেখুন আমার
আমরা ভিডিও আপলোড করতে গিয়ে মানে ব্যর্থ হয়ে গেছি। আজকে সারাদিন কারেন্ট নাই, তো এই যে একটু আগে কারেন্ট আসতে গেছি, তো ওয়াইফাই চলে না। আজকে আর আপলোড করতে করতে বিকাল। তো এই যে আমরা সবাই গেছিলাম, কর্ণ, আমি, ওর কাকা সবাই গেছিলাম। আমরা ব্যর্থ হয়ে গেছি। এই যে এখন আমরা বাড়ি যাচ্ছি। আমার বাবা কি ঘুমাইছে?
No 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 no, let's go.
Tata.
তুমি স্নান করতে যাও।
হুম।
নিজে ওয়াইফাই না থাকলে এটা সমস্যা। তো আজকের ভিডিওটা আসলে একদম আনকাট, মানে যা করছি তাই, যা যতটুকু যা করতে পারছিলাম সেইটুকুই দিচ্ছি। কালকে হচ্ছে কি যে কোনো কারণবশত কারেন্টও ছিল না সারাদিন, মানে তারপর হচ্ছে মানে সারাদিনের পুরোপুরি ভিডিও করতে পারি নাই। তো এইটুকুই ছিল। আর হ্যালো।